এটা হচ্ছে ফিনিশিং সেকশন, যা দারুণভাবে পহেলা জানুয়ারিতে সাজানো হয়েছে।
তো ভিডিওটা
ভিডিওটা আমার অনেক আগেই করা, কিন্তু সময়ের ব্যস্ততার কারণে ভয়েস দিতে পারি না।
গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিক ভাই বোনেরা পহেলা জানুয়ারিতে ঈদের সময় একটু আনন্দ করে থাকে।
গার্মেন্টস
গার্মেন্টসে যারা চাকরি করে ভাই, তারা অনেক কষ্টের জীবন পালন করে। কারণ এই যে সকালে আসছে, আবার কখন ছুটি হবে এটা কেউ জানে না।
এই সারাদিন
এদের অনেক পরিশ্রম করতে হয়। এই যে কিছু লোক দাঁড়িয়ে কাজ করে, সবাই তো বসে কাজ করে না। শুধুমাত্র যারা অপারেটর আছে সেলাই করে, তারাই শুধুমাত্র বসে কাজ করতে পারে।
এখানে
বিভিন্ন পোস্টের বিভিন্ন ধরনের লোক কাজ করে। যারা এই যে দেখছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে, এরা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর। যারা হচ্ছে অপারেটরের সেলাইয়ের পরে আবার বডিটাকে চেক করতে হয়।
আমার এই ভিডিও
ভিডিওটা যারা দেখছেন তারা আসলে যারা বুঝতে পারবেন যে কাছের থেকে না দেখলে এদের কষ্টটা আসলে বোঝা যায় না যে এরা কি পরিমাণ কষ্ট করে। গার্মেন্টসে যারা জব করেন তাদের আসলেই দেখেন কি সুন্দর করে আয়রন করতেছে। আয়রন ম্যান, কোয়ালিটি হেল্পার, এরা যারা কাজ করে না, এদেরকে সারাক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়। আর যারা শুধুমাত্র অপারেটর, ওই যে বললাম, তারাই শুধু বসে কাজ করার সুযোগ পায়। এদের জীবনটা আসলে অন্যরকম। এই যে সকাল আটটায় আসছে, বাসায় কখন যাবে তার কোনো ঠিক নেই, নিজের কোনো ইচ্ছা নেই, নিজের কোনো চাওয়া নেই, এরা একধারে কাজ করে যায়। এদের যে আল্লাহ তাআলা এত পরিমাণ ধৈর্য দান করেছে যা বলার মতো না। কারণ গার্মেন্টসে যারা চাকরি করে তাদের এত পরিমাণ ধৈর্যের দরকার, যার ধৈর্য নেই সে কখনোই এই কাজ করতে পারবে না। কারণ গার্মেন্টসে চাকরি করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য থাকতে হবে।
এই যে মেয়েগুলো,
এরা হচ্ছে সহকারী অপারেটর। এরা সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বডিগুলো সুতা কেটে দেয় কোয়ালিটিদের কাছে, তারপরে কোয়ালিটিরা চেক করে। সারাদিন দেখেন কতভাবে দাঁড়িয়ে রয়েছে মেয়েরা, কত কষ্ট হয়। আমাকে বলে, ম্যাডাম এই যে পা ফুলে গেছে, কি করুন, মানে দেখলেই খারাপ লাগে। বললাম না, আপনি যদি তাদের কষ্টটা কাছের থেকে না দেখেন একদমই বুঝতে পারবেন না। এটা হচ্ছে বাংলাদেশের রেমিটেন্সের আয়ের উৎস, অথচ এই খাতে সবাই কম বেশি কষ্ট করে ইনকাম করতে হয়। এই যে এরা হচ্ছে অপারেটর, এরা এই যে বসে বসে শুধু সেলাই করে একটা প্যান্ট তৈরি করে, বা হচ্ছে যে গার্মেন্টসে যে প্রোডাক্ট হয় সেই প্রোডাক্টটাই তৈরি করে। তো পহেলা জানুয়ারিতে সবাই ফ্যাক্টরি সাদা পরেছিল, ভাইয়া ছবি উঠাচ্ছে, তো সবাই আমরা সাদা পরেছিলাম। মানে এর মধ্যে যারা চাকরি করি আমরা, তারা এর মধ্যে আনন্দ খুঁজে নেই। তো আমাদের ফ্যাক্টরি সাজানোটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন সবাইকে।